আজকে কিন্তু সকাল সকাল মা হচ্ছে যাচ্ছে মামা শ্বশুরের বাড়ি। মানে ঘুম থেকে উঠে দেখি মা হচ্ছে স্নান করছে, তারপর স্নান টান সেরে রেডি হয়ে গেছে, দিয়ে যে তোমাদের দাদাভাইয়ের গাড়িতে করে চলে যাচ্ছে। বাবা হচ্ছে সাইকেলে যাবে। একটু আগে মেয়ে স্কুলে বেরিয়ে গেল। আর সকালের কোনো বাসি কাজকর্ম হয়নি, কারণ কি আজকে মা তার বাবার বাড়ি যাবে বলে মানে সকালে কাজকর্ম একটাও করেনি, সমস্ত কাজকর্মটা আমাকে নিজে একা হাতে করতে হয়েছে, তো যার কারণে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। তো তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর তারপরে দেখো ঘরে আসলাম, দিয়ে বিছানাটা তুলবো ভাবছিলাম, তারপরে ভাবলাম অনেক দিন হয়ে গেছে বেড কভারটা পাল্টানো হয়নি, তা বেড কভারটা পাল্টে দিই। কালকে ভাবছিলাম পাল্টাবো, কালকে তোমাদের দাদাভাই দেরি করে ঘুম থেকে উঠেছে, যার কারণে পাল্টাতে পারছিলাম না। তাই আজকে আর একদম দেরি করিনি, আগে পুরোনো বেডশিটটা তুলে দিয়ে এই যে নতুন বেডশিটটা পেতে দিলাম। আর এই বেডশিটটা একা পাতাতে খুবই কষ্ট হয়, তাও দেখো অনেক চেষ্টা করে সুন্দর করে বেডশিটটাকে টান টান করে পেতে দিয়েছি। আর বৃষ্টির কারণে বলতে পারো কাচা হচ্ছিলো না, তারপরে কয়েকদিন ধরে জ্বর ছিল, যদিও জ্বর ভালো হয়ে গেল, জ্বর ভালো হওয়ার পরে আবার কাশি আর সর্দি ভীষণ হয়েছে। সেই অবস্থায় যদি জামা কাপড় কাচতে যেতাম তাহলে তোমাদের দাদাভাইও তো বকতো আর শাশুড়ি মাও খুব বকতো। তো আজকেও শরীরটা তেমন একটা ভালো নেই, কাশি তো হচ্ছে, কিন্তু বাড়িতে কেউ নেই, আমাকে বলারও কেউ নেই, বকারও কেউ নেই, তাই এই সুযোগে হচ্ছে বেড কভারটা পাল্টে দিয়েছি। ওরা যতক্ষণে বাড়ি আসবে ততক্ষণে আমার মানে বিছানার চাদর শুকিয়ে ঘরে রেখে দেবো, বুঝতেই পারবে না, শুধু খালি বিছানার দিকে তাকালে বুঝতে পারবে যে আজকে বেড কভারটা চেঞ্জ করেছে। আর শাশুড়িমা থাকলে বকতো, শাশুড়িমা তো বাড়ি নেই, কালকে হয়তো আসবে। তো এই যে বিছানার কভারটা পেতে দিয়ে তারপরে এই যে বালিশের কভারগুলো সুন্দর করে পরিয়ে নিচ্ছি। পরিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে বাইরে যাব, স্নান টান করতে হবে, পুজো তো করতেই হবে। আর এখন কয়েকদিন ধরে ওয়েদারটা খুব ভালো হচ্ছে, মানে আগে যেমনটা হতো মানে একবেলা বৃষ্টি হতো একবেলা রোদ দিত, কিন্তু এই 3-4 দিন ধরে দেখছি কি এক টানা রোদ হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না। শুধু মনে হয় একদিন একটুখানি বৃষ্টি হয়েছিল, তাও কয়েক ফোঁটা, তারপরে রোদ বেরিয়ে গেছে। তো এই জন্য আর এখন ভয় নেই যে বৃষ্টি হবে জামা কাপড় কাচলে শুকোবে কি না, ওই রকম কোনো ব্যাপার নেই। আজকে শুধু বিছানা চাদর নয়, কয়েকটা জামা কাপড়ও রয়েছে, সব মিলিয়ে বেশ খানিকটা জিনিসপত্র হয়েছে। তো ওগুলো বার করে নিয়ে এই যে দেখো পুকুর ঘাটে চলে আসলাম। এখন না কাচলেও একটু লেট করে কাচবো, আগে জামা কাপড়গুলো আর বিছানার চাদরটা আগে ভিজিয়ে রাখবো, তারপরে একটু লেট করেই কাচবো, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, আর পুজো যতক্ষণ না করতে পারছি ততক্ষণ তো খেতে পারছি না। তাই ভাবলাম এগুলো সব ভিজিয়ে রাখি, খাওয়া দাওয়া করে তারপরে না হয় কাচবো। এই জন্য এগুলো সমস্ত এখন ভিজিয়ে রাখবো, একটু দেরি করেই কাচবো। এখন ওয়েদারটা একদমই ভালো নয়, এই যে কয়েকদিন ছাড়া ছাড়া বৃষ্টি আর খুব ঠান্ডা, আর কয়েকদিন ছাড়া ছাড়া রোদ, খুব গরম। আর এই ওয়েদারে মেয়ের কয়েকদিন আগে জ্বর হয়েছিল, মানে মেয়ের জ্বরটা যা ভালো হয়েছে, আমার শুরু হয়েছে জ্বর। তবে কি বলতো, আমার জ্বর হলে না একদিনের বেশি হয় না। আমার মেয়ের যেমন জ্বর হয়েছিল দুদিন তিন দিন করে ছিল, কিন্তু আমার জ্বর হলে আগের বারেও হয়েছে একদিনেই হয়ে গেছে। এই যে আজকে ধরো জ্বর হলো, আজকে দিনটা থাকবে, কালকে কিন্তু আর জ্বর থাকবে না, ওষুধ খেলেই মোটামুটি ভালো হয়ে যায়। একদিনের বেশি আমার গায়ে জ্বর থাকে না। তবে এবারে ব্যাপারটা বুঝতে পারলাম না, এই 15 দিন আগে আমার জ্বর হয়েছে, আবার 15 দিন পর জ্বর হয়ে গেল, মানে এত ঘন ঘন জ্বর হয়ে গেল। আর এই জ্বরটা হলে আমার শরীরটা এত দুর্বল হয়ে যায়, না থাকে খাওয়ার ইচ্ছে, না পারি চলতে। তো এবারেও তার ব্যতিক্রম ঘটেনি, এই জন্য ডাক্তারবাবু অনেকগুলো ভিটামিন ক্যাপসুল দিয়ে গেছে, রোজ রাত্রে এখনও খাচ্ছি ওষুধগুলো। তো যাই হোক, ওদিকে দেখো আমার পুজো হয়ে গেল, স্নান টান সেরে জানো তো পুজোটা করে নিলাম। আর পুজো করে খাওয়া দাওয়া করলাম, আমরা মা মেয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওই জন্য মা মেয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করার পর তারপরে সেই যে সকালে যেগুলো সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম গো, সেইগুলো এই যে কাচলাম, কেচে ধুয়ে এখন এই যে দেখো মিলতে আসলাম। যা রোদ বেরিয়েছে মনে হচ্ছে এক ঘন্টায় আমার সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর যে সকালবেলা যেগুলো স্নান করার সময় আমার শাশুড়ি মা মেলে দিয়েছিল, সেগুলো দেখলাম শুকনো হয়ে গেছে, এই জন্য একধারে রেখে দিলাম, বাড়ি যাওয়ার সময় এগুলো সঙ্গে করে নিয়ে চলে যাব। আর এখন বৃষ্টিটা হওয়ার কারণে এই তারটাতে এখন দেখছি কি আর লাল পিঁপড়ে হচ্ছে না, যদি হয়েছে খুব অল্প পরিমাণে। আগে যে অত লাল পিঁপড়ে ঘুরে বেড়াতো এখন আর কিন্তু দেখা যাচ্ছে না। তো যাই হোক, শুকনো জামা কাপড় কটা নিয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে রেখে দিলাম। তারপরে এবার রান্নার জোগাড় হবে, কি রান্না করব মানে খুঁজেই পাচ্ছিলাম না। আজকে তো সোমবার নিরামিষ, তার উপর আবার তোমাদের দাদাভাই তো জানো কোনো সবজি খায় না, এমন কোনো সবজি নেই বাড়িতে নেই, সবজি সমস্ত কিছু রয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই এমন বেছে বেছে খাবার খায় না, তাই বুঝতে পারি না যে ওর জন্য কী রান্না করব। মাছ থাকলে মাছ করতাম, আর কিছু একটা করলে খেয়ে নিত, কিন্তু যেহেতু মাছ নেই তাই ভাবছিলাম কী রান্না করব। তো ওটা ভাবতে ভাবতে মনে পড়লো যে আমাদের বাগানে অনেকগুলো নরম পুঁই শাক হয়েছে, আর বাবা বাজার থেকে কচু নিয়ে এসছে, আর ঘন্টটা আমার মেয়েও খেতে ভালোবাসে আর তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, তাই ভাবলাম আজকে একটুখানি কচুর ঘন্ট করব, যার জন্য এখানে কয়েকটা পুঁই শাক নিতে আসলাম। মেয়েকে বললাম চল গিয়ে সবজি বাগান থেকে কয়েকটা নরম দেখে পুঁই শাক তুলে নিয়ে আসি, তারপরে হয় রান্না বসাবো। তো এই যে পুঁই শাক কটা তুলে নিয়েছি, তুলে নিয়ে এই যে দেখো উনুন ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে বসে বসে সবজিগুলো কেটে নেব। আর আজকে রান্না করব পটল ভাজা করব, আর ওই যে পুঁই শাক আর কচু দিয়ে তো বললাম একটু আগে ঘন্ট করব, আর ভাতের মধ্যে দুটো আলু দিয়েছি সেদ্ধতে। তো যাই হোক, এই হচ্ছে আজকের একদম শর্টকাট রান্না বান্না। মানে আমার মেয়ে আবার কি বলছিল জানো, বলছে কি মা আলু সেদ্ধ ভাত করো, আলু সেদ্ধ আর ডাল ভাত করতে বলছিল, কিন্তু কালকে পূর্ণিমা ছিল, কালকেও নিরামিষ হয়েছে, কালকে ডাল করেছিলাম, আজকে আবার ডাল খেতে একদমই মানে মন চাইছিল না, তাই ভাবলাম একটু অন্যরকম কিছু করি। আর আমাদের গাছের পুঁই শাকগুলো নরম ঠিকই আছে, কিন্তু এত সরু, ওর যখন আমি গায়ের ছালটা তুলে দিচ্ছিলাম, ভেতরে যে ডাঁটাটা মানে দেখাই যাচ্ছিলো না, একদম সরু লিগলিগে খাড়াগুলো। তো যাই হোক, ওইগুলোই তুলে নিয়ে এসে এখন পাতা ডাঁটা মিশিয়ে কেটে নেব। আর ওদিকে দেখো পটল কেটে রেখেছি, সমস্ত কিছু কেটে নিয়ে ধুয়ে নিয়ে আসবো, তারপরে মশলাপাতি করে তারপরে হচ্ছে রান্না করতে বসবো। নাহলে যদি রান্না করতে বসে যাই এটার পর ওটা থাকে না। আর ভাবছি যদি ভাত হয়ে যায় তাহলে উনুনে করে নেবো, আর যদি ভাত না হয় তাহলে গ্যাসে বসে তরকারিগুলো করে নেবো। যতক্ষণ না বর্ষাকালটা কাটছে এভাবেই আমাকে কষ্ট করে মানে রান্না বান্না করতে হবে, কিছু করার নেই। বর্ষাকালটা কেটে গেলে মানে বর্ষাটা কেটে গেলে বাইরে বলেছে একটুখানি রান্নাঘর করে দেবে, কারণ রান্নাঘর না করলে উনুন না হলে রান্নাবান্না করতে খুবই সমস্যা হচ্ছে। তার উপর আমাদের কার্তিক মাসের দিকে নতুন বাড়ি হওয়ার কথা হচ্ছে, যদি বাড়ি হয় ওখানে লোকজন লাগবে, লোকজনের খাওয়া দাওয়া রান্নাবান্না এটা ওটা এই একটা উনুনে বা গ্যাসে করা সম্ভব নয় এতগুলো লোকের রান্নাবান্না। ওই জন্যই বলছে কি রোদটা বেরালে মানে মাটিটা শুকনো হলে তারপরে ছোট্ট দেখে একটা রান্নাঘর বাইরে করে দেবে, আমার যে যেখানটায় বসে আমরা খাই তো তার সামনে। তো যাই হোক, এখন রান্নাবান্না শেষ হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে দোকান থেকে আসলো, আর দোকান থেকে আসার পরে এই যে দেখো আমরা তিনজনে খেতে বসেছি, মেয়ে আমি আর তোমাদের দাদা, এখন আমরা তিনজনে খেতে বসেছি। আর খাওয়ার সময় তোমাদের দাদাভাই এই একটা বাজে স্বভাব আমি কিছুতেই চেঞ্জ করতে পারি না, খেতে বসলেই ফোনটা নিয়ে বসবে, আর খাওয়ার দিকে একদমই মন থাকে না, মানে সব সময় সেই ফোনের দিকেই তাকিয়ে বসে থাকে, একবার ফোন টিপছে আর একবার খাবার খাচ্ছে। আমি ওকে বলছি ফোনটা রেখে খেয়ে নাও না, খাওয়ার পর না হয় ফোন দেখবে, আমার কথা শুনছেই না। আর আমার মেয়েও এখন ওর দেখা দেখি শুরু করেছে জানো, খাওয়ার সময় ফোন চায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটুখানি রেস্ট করছিলাম। আর বিকেলবেলা এখন দোকান যাওয়ার সময় হয়ে গেছে। শুধু তোমাদের দাদাভাই যে দোকান যাবে তা নয়, আজকে মেয়ের আবার টিউশান আছে, মেয়েও টিউশান যাবে, মানে বাপ বেটি দুজন উঠে পড়েছে। ওদেরকে একটুখানি ফল কেটে দিচ্ছি, একটু আপেল ছিল বাড়িতে, এখন এই কটা আপেল কেটে ওদের দুজনকে দেবো। আমার তো ফল খেলে একদমই সহ্য হয় না, মানে ফলে আমার অ্যালার্জি বলতে পারো। ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই আমার অ্যাসিডিটি করে যায়। গত কয়েকদিন আগে খেয়েছিলাম একটুখানি আপেল, মানে সেদিন পুরো বিকেলটাই আমার যা তা হয়ে গেছে জানো তো, পেটের যন্ত্রণা হচ্ছে, মুখ পুরো টক হয়ে গেছে, মানে কত কী যে সমস্যা হচ্ছে কী বলবো। তো যাই হোক, তবে মাঝে মধ্যে তোমাদের দাদাভাই যখন খুব বকা দেয় একটুখানি টেস্ট করার জন্য খেয়ে নিই, মানে ওদের মন রাখার জন্য একটুখানি খেয়ে নিই, নাহলে বেশি খেলে আমি আবার সহ্য করতে পারি না। সাবধানে যাবি,
তুমি হেঁটে এসে পারবে না।
রাত হবে নাকি? ওই
না, 4টা 5টা 6টা 7টা 7টা।
লাইট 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 দিচ্ছু?
ও মা, 7টা বেজে যাবে কোনো।
7টা বেজে গেলে আমি যাব।
মানে দেখো, হ্যাঁ, দাঁড়াও, আমি ছাইড়ে যেয়ে তোমাকে বলি একটা কথা শোনো।
তুই লাইট দিচ্ছু তো?
তুই 6টা 6:30টায় ছুটি করলে চলে আসবি ঘর। একটু একটু যদি সন্ধ্যা হয়, সামান্য সন্ধ্যা হয়, তাহলে চলে আসবি।
মেয়ে টিউশন গেল, তারপরে দেখো তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়েছে। তবে আজকে একটু তাড়াতাড়ি বোধহয় দোকান যাচ্ছে, কারণ কি বলতো আমার দেওর আবার তোমাদের দাদার সঙ্গে বাজারে যাবে, অনেকক্ষণ থেকে বেরিয়ে বসে রয়েছে, ওই জন্যই আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছে। তো যাই হোক, ওরা তো সবাই বেরিয়ে গেল, এখন বাড়িতে পুরো আমি একা। বিকেলের কাজকর্ম রয়েছে, এই যে এত জামা কাপড় মেলা রয়েছে, সেখানে মেলা রয়েছে, এখানে এত জামা কাপড় মেলা রয়েছে, সব কটা জামা কাপড় তুলতে হবে, ঘর ঝাড় দিতে হবে, অনেক কাজকর্ম রয়েছে। তো চলো তাহলে ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা নতুন ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।